এই মিমস টোকেনটা কিন্তু আমি চাইলে এখনই কিন্তু ট্রেড করতে পারবো, মানে ইনস্ট্যান্ট কিন্তু আমি এই মিম টোকেনটা কিন্তু আমি সোয়াপ করতে পারবো। সো আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এখানে ক্লেম করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইনস্ট্যান্ট মানে সোয়াপ হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে ওয়ালেটটা দেখাই, দেখতে পাচ্ছেন আমার ডগস কিন্তু এখানে রয়েছে, প্রায় 6000 ডগস রয়েছে এবং আমার যে ডলারটা রয়েছে সেটা কিন্তু শো করতেছে। আজকে আমরা এমন একটা এয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি যেখানে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু আর্নিং করতে পারবেন, কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন না, সেম লাইক ডগস, ব্লাম এগুলোর মতো। কেউ মিস করবেন না। এখানে কিন্তু এই এয়ারড্রপটা মানে লিস্টিং হবে 23 অক্টোবর, অর্থাৎ আজ থেকে 17 দিন পরে এই এয়ারড্রপটা কিন্তু লিস্টিং হবে এবং এই এয়ারড্রপটা কিন্তু এখনও ভাইরাল হয় নাই। সো কেউ মিস করবেন না, নীরবে সবাই কুপান। কিভাবে কি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তারপরে এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, জয়েন করার পরে আপনারা এখানে চলে আসবেন। আজকের এই বটটা কিন্তু অনেক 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 বেশি স্ট্রং। ক্লিক করার পরে আপনাদেরকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মূলত ব্লামের মতো আপনাদেরকে মাইনিং করতে পারবেন, মানে ব্লামে যেমন টোকেন দিত, এখানে কিন্তু শিপ টোকেন বা ডগস টোকেন এগুলো দিবে। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে আপনারা মাইনিং করবেন এবং প্রতিদিন ক্লেম করবেন। তারপরে আপনারা টাস্কে ক্লিক করার পরে দেখতে পারবেন অসংখ্য অসংখ্য টাস্ক রয়েছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন friends option, friends option click করার পরে আপনারা আপনাদের ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার মাধ্যমে ভালো একটা রিওয়ার্ড রয়েছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, ওয়ালেটের অপশনে ক্লিক করার পরে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিমস টোকেন কিন্তু তারা আমাদেরকে দিবে, যেটার ভ্যালু হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন 800টা মিমস টোকেনের ভ্যালু হচ্ছে প্রায় $4। এবং এই কিন্তু আপনারা চাইলে কিন্তু এখান থেকে এখন উইথড্র দিতে পারবেন না। উইথড্র দিতে পারবেন কিন্তু আপনারা 23 তারিখ, 23 তারিখ এখান থেকে কিন্তু সবাই উইথড্র দিতে পারবেন। আপনারা মানে টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে পারবেন অথবা আপনারা বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। এটা কিন্তু এখনও মানে ভাইরাল হয় নাই, সো কেউ মিস করবেন না। আর যদি ভাইরাল হয়ে যায় তাহলে আশাবাদী পেমেন্টটা কিন্তু কম করবে। সো আমরা চাই এটা ভাইরাল না হোক, আপনারা নীরবে কুপাতে থাকেন আর টিকটকার থেকে সাবধান। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন।